প্রেম করা ছাড়া এদের কি আর কোনো কাজ নেই? তারপর আমাকে বলে সাহায্য করতে। দাঁড়াও একবার বাবা আসুক, তারপর দেখাচ্ছি মজা। বাজে ছেলে একটা। কি রে, আমি রেগে যাচ্ছি তুই বুঝতে পারছিস না?
বুঝে আর কি করব বলো, এমনিতেই এ বাড়িতে তোমার খুঁটি নড়বড়ে, কেউ কিছু করলেই তোমার ওপর বকাবকি।
রাগে রাগুক, আমি ছাড়ছি না। মনে হয় দিয়ে এগুলো কি রে? মাই লাভ কবিতা। নন্দিনীর কাছ থেকে শুনলাম তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। ও চায় না তোমার বাবার পছন্দের পাত্রের সঙ্গে তোমার বিয়ে হোক। তোমার বিয়ে নিয়ে ও খুব টেনশনে আছে। আমাকে বলছিল তুমি দিদিকে বিয়ে করো অজয়দা, আমি তোমাকে সব দিক থেকে সাহায্য করব। নন্দিনী আমার মনে অনেকটা সাহস জুগিয়েছে। আমি আমার বন্ধুদের সঙ্গে আলোচনা করে তোমাকে জানাচ্ছি। কবে কখন দেখা করব নন্দিনীকে দিয়ে জানিয়ে দেব। অনেক ভালোবাসা আদর, তোমার অজয়। আমার নামটা লেখার দরকার কি ছিল? এখন যদি এই চিঠিটা কারোর হাতে পড়ে যায়? এই জন্যই কারোর উপকার করতে নেই।
তুমি তাড়াতাড়ি এগুলো লুকিয়ে ফেলো।
এই রাজু, মালগুলো যেন ঠিক সময় গোডাউনে পৌঁছে যায়, দেরি না হয় দেখিস।
এই গঙ্গা, এই গঙ্গা, নিচে মেচকার কাছে একটা চিঠি উড়ে পড়ে গেছে।
কি সর্বনাশ, এবার কি হবে? ইসদা যদি ওটা পড়ে ফেলে? এই তুমি তাড়াতাড়ি এগুলো লুকিয়ে ফেলো, লুকিয়ে ফেলো।
তুই নিচে নিয়ে গিয়ে এগুলো পুড়িয়ে ফেল, তাড়াতাড়ি যা। এই বালতিটা নিয়ে যা, যা যা। হ্যাঁ মেচকা,
এটা কি?
কি ওটা?
তোর দিদির প্রেমপত্র। এটা তোর কাছে ছিল?
আমার কাছে কেন থাকবে? এ মা, আমি তো তোমার হাতেই প্রথম দেখছি।
হুম। গঙ্গা, তোর হাতে কি রে? কি করছিস ওখানে? মহাদেব, দেখ তো, দেখ তো কি করছো ওখানে।
হ্যাঁ দেখছি। ওই ওই ওই, তোর বালতিতে কি আছে দেখি?
কিছু না, কিছু না, কাপড় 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 কাচ্ছিলাম, কাপড়
মেজো বাবু, এর কাছে কিছু নেই।
কাপড় কাপড়।
হ্যাঁ।
ঠিক আছে, তুই যা।
তোমাকে আমি প্রথম দেখেছিলাম স্বপ্নেতে। এতগুলো লাভ লেটার, এই কি করে জানলো আমরা এতগুলো ব্যাচেলার ছেলে আছি এখানে?
আচ্ছা,
এই রে,
কে কে ওইখানে?
গঙ্গা, চিঠিগুলো পুড়িয়ে ফেলেছিস তো?
না,
কি করলে ওগুলো নিয়ে?
আমি না মিচকার ভয়ে ওই চিঠিগুলো নিয়ে জানলার ভেতর দিয়ে ঘরে ফেলে দিয়েছি।
ওই ঘরে যেখানে ওই ছেলেগুলো? তোর না গলা টিপে মেরে ফেলবো, একটা কাজ যদি তোর দ্বারা হয়। এখন কি হবে? চিঠিগুলো ওরা যদি পেয়ে যায়?
এই যে মিস্টার নীলকান্ত বাবু, একটু এদিকে আসবেন? আপনার সঙ্গে একটু দরকার ছিল স্যার, প্লিজ।
নীলকান্ত, নীলকান্ত বেরিয়ে আয়।
এই রে, যা ভয় পাচ্ছিলাম তাই হলো।
কমরেড নীলকান্ত বাবু, কমরেড, কমরেড একবারটি আসবেন? আপনার সঙ্গে একটা ছোট্ট মিটিং এর খুব প্রয়োজন।
চিঠিগুলো ওরা পেয়ে গেছে।
আরে কি হলো, কি বেরিয়ে আয়।
তুই যা, আমি ওদের বুঝিয়ে চিঠিগুলো নিয়ে আসছি।
এই চিঠিগুলো না নীলকান্তর মুখে ছুঁড়ে মারবো।
এই নীলকান্ত, নীলকান্ত!
বাবাকে ডাকছেন কেন?
বাবাকে ডাকবো না, ডাকবো না। শস্যের মধ্যে ভূত লুকিয়ে আছে আর ওঝা দিয়ে আমাদের ঝাড়ানো হচ্ছে। এই যে মিস্টার নীলকান্ত।
কমরেড, কমরেড, আমাদের বিপদ এখনো কাটেনি। বিরোধী পক্ষকে সম্মান দিয়ে কথা বলতে হবে। কমরেড নীলকান্ত রায়, একবারটি শুনবেন প্লিজ?
প্লিজ আপনারা চেঁচাবেন না, যা বলার আমাকে বলুন।
তোমার নাম কি?
নন্দিনী।
এই তো, এর মধ্যেই তো ওই কথাগুলো লেখা আছে।
Thank you. এই তুমি প্রেম আমার দেখেছো না?
হ্যাঁ।
কে টিকিট এনে দিয়েছিল?
দিদি।
দিদি? তোমার জামাইবাবু তোমার জন্য ব্ল্যাকে টিকিট কেটে এনেছিল।
আপনি কি করে জানলেন?
এই তো লেখা আছে এই চিঠিতে, দেখো। তোমার ফেভারিট হিরো কে?
এই এখানে লেখা আছে, এই যে।
ওটাও লিখে দিয়েছে ওখানে।
Thank you.
সব লেখা আছে, সব কিছু বাদ দেয়নি।
কি লোক দেখেছো, দিদির সঙ্গে প্রেম করবে করো না, আমার নাম লেখা দরকার কি?
তোমার সম্পর্কে আরো কত কি লেখা আছে, দেখে তো মনে হচ্ছে তোমার দিদির পালানোর পিছনে তুমি ভালোভাবে জড়িয়ে আছো।
আমি? বিশ্বাস করুন, আমি এসব কিচ্ছু জানি না। চিঠিগুলো আমাকে ফেরত দিয়ে দিন প্লিজ। বাড়িতে চিঠিগুলোর কথা জানাজানি হলে আমি শেষ।
তখন তো কি ভজর ভজর করছিস বলতো? যা বলার ওর বাবাকে বল। এই যে নীলকান্ত।
কমরেড নীলকান্ত রায়।
এত চেঁচাচ্ছেন কেন? দেখতে পাচ্ছেন না একটা মেয়ে বিপদে পড়ে আছে? কোথায় চিঠিগুলো ফেরত দিয়ে একটু হেল্প করবেন?
আমাকে কি তোমার মতো মাথা মোটা পেয়েছো? এই চিঠিগুলো এখন আমি কাজে লাগাবো।
কি কাজে লাগাবেন? ওই মেয়েটাকে পেলে এই লাভ লেটারগুলো ওকে দেবেন? কেন নিজে লিখতে পারেন না?
না, ওই মেয়েটাকে দেবো না। তুমি যদি আমার জন্য ওই মেয়েটাকে খুঁজে না বের করো, তাহলে এই চিঠিগুলো তোমার বাবাকে দেবো।
আমার বাবা জানতে পারলে না আমাকে মেরে ফেলবে।
এই শোনো, তোমরা তোমার বাবার কথা অনেক ভেবেছো, এখন থেকে শুধু আমার আর আমার ভালোবাসার কথা ভাববে। কি হলো, কি ভাবছো?
আপনার কথাই ভাবছি।
Sedin Dekha Hoyechilo, আজও পারিনি কিছুই বলতে যে তোমায়।